হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো, আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। দেখো বাচ্চারা, এখানে দুটো হাট্টিমাটিম টিম কি সুন্দর চারটে ডিম পেড়েছে। তাদের শিংগুলো কত সুন্দর, তাদের কানগুলো লাল লাল হলুদ হলুদ, তাদের পেটটি দেখো কত নীল, আর কি সুন্দর তাদের ডানা, তারা কি সুন্দর চোখ মেলে তাকিয়ে আছে। আর তারা ফাঁকা মাঠে ডিম পেড়ে রেখেছে যাতে কেউ না তাদের ডিমগুলো দেখতে পায়। আর এখানে এই গাছটি দেখো কত সুন্দর, কত সুন্দর লাল লাল পাতা হয়ে আছে গাছটায়। তারা দুজনে মিলে ফাঁকা মাঠে ডিম পেড়েছে যাতে বাচ্চাগুলো দেখতে পেলে তো সব ফাটিয়ে দেবে, তাই না বাচ্চারা? তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।